কৃষক বন্ধু, আমি, আপনি বা অন্যান্য কৃষকরা প্রত্যেকেই আমরা বেশিরভাগ কৃষকরাই আলু চাষ করে থাকি। তো আমি কোন সারে আলু চাষ করি বা আপনি কোন সারে আলু চাষ করেন বা অন্যান্য কৃষকরাই বা কোন সারে আলু চাষ করেন, এক এক রকমভাবে সার প্রয়োগ করে বিভিন্ন রকম কৃষক বিভিন্নভাবে আলু চাষ করে থাকেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আমার নিজের জমিতে আমি নিজে আলু চাষের জন্য কোন কোন রাসায়নিক সার ব্যবহার করেছি এবং কী পরিমাণ ব্যবহার করেছি এবং তার সাথে কোন অনুখাদ্য কতটা পরিমাণ নিয়েছি, কীটনাশক হিসেবে কি ব্যবহার করেছি এবং কতটা নিয়েছি, তারপর আমি চাষের জন্য কোন বীজ নির্বাচন করেছি, বীজ থেকে বীজের দূরত্ব কতটা রেখেছি এবং লাইন থেকে লাইনের দূরত্ব কতটা রেখেছি, এই সমস্ত বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আপনি যদি একজন চাষি হয়ে থাকেন এবং আলু চাষ করবেন বলে ভাবছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তো দর্শক বন্ধু, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কৃষক বন্ধু, আলু চাষের জন্য প্রথমেই যে বিষয়টি আমাদের খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে আলু চাষের জন্য উপযুক্ত সময়। হ্যাঁ কৃষক বন্ধু, সঠিক সময়ে বা উপযুক্ত সময়ে যদি আপনি আলু চাষ করেন তাহলে সেই আলুর উৎপাদন অনেক বেশি পরিমাণে পাওয়া যায় এবং চাষের ক্ষেত্রেও অনেক সুবিধা লক্ষ্য করা যায়। যেমন ধরুন, আপনি অনেক সময় আবহাওয়ার একটা খামখেয়ালিপনায় পড়তে পারেন, যা থেকে আপনার বিশেষ ক্ষতি হতে পারে। তাই সঠিক সময় যদি আপনি আলু চাষ করেন তাহলে সেই আলু যখন আপনি তুলবেন, তোলার সময় বৃষ্টি হতে পারে। সঠিক সময় চাষ করলে সেই বৃষ্টির হাত থেকে আপনি বাঁচতে পারেন। তাই সঠিক সময় চাষ করাটাও বিশেষ গুরুত্বপূর্ণ। তো আলু চাষের জন্য আমরা সাধারণত আশ্বিন মাসের শেষ সপ্তাহ থেকে কার্তিক মাসের 15 তারিখ পর্যন্ত বা 20 তারিখ পর্যন্ত পোখরাজ আলুর চাষ করে থাকি এবং তার পরবর্তী সময় থেকে আমরা জ্যোতি বা চন্দ্রমুখী বা হিমালিনী অন্যান্য বিভিন্ন ধরনের জাতের আলু চাষ করে থাকি। তো এর জন্য আমরা যদি জ্যোতি আলু বা বিভিন্ন অন্য প্রজাতির আলুগুলি চাষ করি, তার জন্য অগ্রহায়ণ মাসের 15 থেকে 30 তারিখ পর্যন্ত বেস্ট একটা সময়। এর পরবর্তী সময় যদি আপনি আলু চাষ করতে যান তাহলে প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ার চান্স সবথেকে বেশি থাকে। তাই অবশ্যই এই সঠিক সময়ে চাষ করার চেষ্টা করবেন। আর তাই এই কথা ভেবেই আজকে 13ই অগ্রহায়ণ আমি জ্যোতি আলুর চাষ শুরু করে দিলাম। তো এই জ্যোতি আলুর বীজ বসানো শুরু করার আগে আমি জমি তৈরিতে কোন কোন সার ব্যবহার করেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি NPK 10-26-26 ব্যবহার করেছি 2 প্যাকেট। এটা কিন্তু প্রতি 33 শতকের বিঘা হিসেবে 1 বিঘে জমির জন্য আমি ডোজ তৈরি করেছি। তো 2 প্যাকেট 10-26-26 সারের সঙ্গে আমি জৈব সার নিয়েছি 2 প্যাকেট, অর্থাৎ 100 কেজি, এবং তার সাথে সাথে ফসফেট সার সুপার সিঙ্গেল ফসফেট আমি নিয়েছি 50 কেজি। এই মেন সারগুলো বা মূল সারগুলো ব্যবহার করেছি এবং তার সাথে বোরন নিয়েছি 2 কেজি এবং জিঙ্ক ব্যবহার করেছি 2 কেজি এবং তার সাথে কীটনাশক দেখতেই পাচ্ছেন বায়োফেন্থ্রিন 10% এই গোত্রের ডোলাস আমি ব্যবহার করেছি। এটি আমি 250 থেকে 300 ml প্রতি বিঘেতে ব্যবহার করেছি এবং তার সাথে সাথে বিশেষ গুরুত্বপূর্ণ জাইম আমি ব্যবহার করেছি। এই বায়োজাইম আপনারা অবশ্যই ব্যবহার করবেন, গাছের চেহারা সঠিক রাখতে, গাছের বৃদ্ধিকে সঠিক রাখতে বিশেষ কার্যকরী একটি অনুখাদ্য। এবং এর সাথে সাথে আমি আরও কী কী ব্যবহার করেছি অবশ্যই সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানাবো। তো আগে আমি এই 10-26-26 2 বস্তা ঢেলে নেব এবং তার সাথে ফসফেট সারের মিশ্রণ তৈরি করব, কারণ ফসফেট সার একটা পাউডার জাতীয় সার। এই সারগুলি যদি সিঙ্গেল সিঙ্গেল আপনি জমিতে ছেটাতে যান তাহলে ফসফেট সার পাউডার হওয়ার জন্য হাওয়া বাতাসের মধ্যে অনেকটাই উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যাতে উড়ে না যায় এর জন্য আমরা যদি 10-26-26 NPK সারের সঙ্গে ফসফেট সার মিশ্রণ করি তাহলে সেই সারের পাউডারটি অনেকটা ভেজা ভেজা ভাব হয়ে যায়, যার ফলে অতটা উঠতে পারে না। তাই অবশ্যই আপনারাও এইভাবে মিশ্রণ করে জমিতে ছেটানোর চেষ্টা করবেন। তো ইউরিয়া আমি অবশ্যই নিয়েছি, ইউরিয়া তো আপনাকে অবশ্যই নিতে হবে। তো 2 ব্যাগ 10-26-26-এর সাথে 1 ব্যাগ ফসফেট অর্থাৎ 50 কেজি ফসফেট এবং তার সাথে সাথে আমি 15 কেজি ইউরিয়া ব্যবহার করব 1 বিঘে জমির জন্য। তো আমি ইউরিয়াটি আলাদাভাবে ছেটানোর চেষ্টা করব, কারণ ইউরিয়া ছেটাতে তেমন কোনো সমস্যা হয় না। তো এখানে 10-26-26 ঢালার পর তার ভেতরে যে দালা দালা বা জমাট বেঁধে টাইট হয়ে গেছে সেই দালাগুলো অবশ্যই ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। আমি সেগুলো ভেঙে নিয়ে এখানে ফসফেট সার ঢেলে দেব। এই ফসফেট সারের মধ্যেও কিন্তু কিছু কিছু ডেলা তৈরি হয়ে গেছে টাইট হয়ে যাওয়া সারগুলো। তো এই সারগুলোকেও আমি অবশ্যই ভেঙে নেব। এগুলো ভাঙার পর তারপরেই সমস্ত সারগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব, যাতে সারগুলোর মধ্যে মিশ্রণটা ভালোভাবে মিশে যায়। তো ভালোভাবে মেশানোর পর দেখুন এখানে কতটা সফট, কি সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে। এইভাবে যদি আপনি মিশ্রণ তৈরি করে জমিতে ছেটান তাহলে ফসফেট পাউডার জাতীয় সার হওয়ার সত্ত্বেও ফসফেট সারগুলো বাতাসের মধ্যে উড়ে যাবে না এবং আপনার জমি থেকে অন্যের জমিতে যেতে পারবে না। তাই অবশ্যই আপনারাও এভাবে মিশিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তো এবারে আমি নিয়ে নেব অনুখাদ্য। এই অনুখাদ্য হিসেবে প্রথমেই আপনাকে নিতে হবে বোরন। তো এখানে আমি বোরন প্রতি বিঘা হিসেবে 2 কেজি ব্যবহার করেছি।
এই বোরনটি আমি বস্তার মধ্যে ঢেলে দেওয়ার পর সেটাকে সুন্দর করে ছড়িয়ে দেব এবং ছড়ানোর পর সেখানে জিঙ্ক আমি ঢেলে দেব। এই জিঙ্ক আমি অবশ্যই 2 কেজি ব্যবহার করেছি, কারণ প্রত্যেক বছর একই জমিতে বারবার আলু চাষ করার জন্য প্রত্যেক বছর এই অনুখাদ্য এবং সারের ব্যবহার করতে করতে জমিটা কিন্তু অনেকটা সারের পরিমাণ বেড়ে যায়। তাই অবশ্যই আমি কম করে ব্যবহার করার চেষ্টা করব যাতে আমার জমি দীর্ঘদিন সুস্থ থাকে এবং জৈব সার অবশ্যই বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। তো এরপর আমি সেই জিঙ্ক এবং বোরনের সাথে সাথে এখানে আমি জাইম ব্যবহার করব। অবশ্যই জাইমের পরিমাণ আমি 3 কেজি রেখেছি প্রতি বিঘা হিসেবে। তো এখানে আমি অনুমান করে দিয়ে দিলাম পরিমাণ মতো। তো অবশ্যই আপনারা পরিমাণ মেপে ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখানে আমি এই তিনটি সার একত্রিত করে মিশ্রণ তৈরি করেছি আলাদাভাবে, অর্থাৎ ফসফেট, ইউরিয়া বা অন্যান্য সারগুলোর সঙ্গে এই অনুখাদ্যের মিশ্রণ কিন্তু আমি তৈরি করিনি, কারণ এখানে যেহেতু জিঙ্ক সালফেট রয়েছে তাই ফসফেট সারের সঙ্গে যেন কোনো রকম বিক্রিয়া না করতে পারে তার জন্য আমি এটাকে আলাদা মিশ্রণ তৈরি করব। অবশ্যই আপনারা অনেকেই জানেন ফসফেটের সঙ্গে জিঙ্ক সালফেট একই জায়গায় মেশালে বিক্রিয়া শুরু হয় এবং সারের কার্যক্ষমতা অনেকটাই কমে যায়। তো যাই হোক, এখানে আমি অনুখাদ্যগুলোর সঙ্গে অর্থাৎ জিঙ্ক, বোরন এবং জাইমের সঙ্গে কিছু পরিমাণ জৈব সার মিশিয়ে নেব, যাতে এখানেও পাউডার জাতীয় সারগুলো হাওয়ার মধ্যে বা বাতাসের মধ্যে উড়ে যেতে না পারে। আর যেহেতু আমি 10-26-26 NPK সার ব্যবহার করেছি, এর মধ্যেই 26% পটাশ থাকার জন্য এক্সট্রাভাবে পটাশের আর কোনো প্রয়োজন হবে না, এই কারণে আমি পটাশ সার এক্সট্রাভাবে ব্যবহার করব না। এবারে এই সমস্ত সারগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর সেই সারগুলো আমি জমিতে ছিটিয়ে দেব। অবশ্যই শেষ চাষের আগে ছিটিয়ে দেব এবং তারপর আমি এখানে ইউরিয়া ছেটাবো, কারণ এখানে আমি ইউরিয়া মিশ্রণ করিনি। প্রতি বিঘায় 15 কেজি ইউরিয়া আমি ব্যবহার করব এবং তার পরবর্তীতে আমি কীটনাশক ব্যবহার করে জমিটিতে ছিটিয়ে দেব, কারণ এখানে আমি কীটনাশক মেশাইনি। কীটনাশক আমি 250 থেকে 300 ml ব্যবহার করব প্রতি বিঘা হিসেবে। তো এই সমস্ত সার এবং অনুখাদ্য, তার সাথে কীটনাশক, ইউরিয়া সমস্ত কিছু শেষ চাষের আগে ছিটিয়ে দিয়ে আমি রোটাভেটারে আরও দুইখানি অর্থাৎ টোটালি তিনখানি চাষ দিয়ে আমার জমি তৈরি করে নিয়েছি। তো আপনারা হয়তো অনেকেই ভাবছেন এখানে তো অনুখাদ্যের পরিমাণ খুবই কম। এর পরবর্তী সময় আমি যখন জমিতে আলুর গোড়ায় মাটি দেব অর্থাৎ চাপান সার ব্যবহার করব, তখন অবশ্যই আরও কিছু পরিমাণে অনুখাদ্য ব্যবহার করতে হবে। তারপর জমিতে সঠিকভাবে লাইন টেনে লাঙল দিয়ে আমি জমিটিকে হালকা করে একটু শুকিয়ে নিয়েছি।
আর অন্যদিকে ঠিক এর আগেই আপনাকে অবশ্যই ভালো জাতের উন্নত মানের উচ্চ ফলনশীল বীজ নির্বাচন করতে হবে এবং সেই বীজগুলোর যথেষ্ট পরিমাণে চারা তৈরি করে, অর্থাৎ চোখ যখন ফুটে আসবে তখন আপনি সেই বীজগুলো কেটে বীজ বসানোর জন্য একদম রেডি করে রাখবেন। তো আমি বীজ বসানোর জন্য একদম কেটে রেডি করে রেখেছি। এখন আমি বীজ বসাতে গেলে কতটা দূরত্বে আমি বীজ বসাবো, একটি লাইন থেকে অন্য লাইনের দূরত্ব রেখেছি 16 ইঞ্চি এবং একটি আলুর কাটা অংশ বা একটি বীজ থেকে অন্য বীজের দূরত্ব
3 ইঞ্চি ডিস্টেন্স রেখেছি, অর্থাৎ 1 ফুটের মধ্যে 4খানা বীজ আমি বসিয়েছি।
এইভাবেই আমি আলু বীজ বসিয়েছি। যেহেতু আমরা কাটা অংশ অর্থাৎ একটি গোটা আলুর থেকে 5 থেকে 6টি পর্যন্ত কাটা অংশ বের হয়, সেই কাটা অংশগুলো বপন করি। তো অবশ্যই আপনাদের এলাকায় কিভাবে বীজ বসানো হয়, কাটা অংশ বসানো হয় নাকি গোটা আলু বসানো হয়, অনেক জায়গায় আবার একটি আলুকে 2 টুকরো করে সেই টুকরোগুলো বসানো হয়, সেখানে টুকরো অনুযায়ী আপনাকে ডিস্টেন্স বজায় রাখতে হবে। তো অবশ্যই আমাদের এখানে এভাবেই আলু চাষ হয়, তাই আমিও ঠিক সেভাবেই আলু বীজ বসিয়ে দিলাম। তো কৃষক বন্ধু, শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন সেখানে ক্লিক করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যান, তাহলে প্রতিনিয়ত কৃষি বিষয়ক ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অন্যান্য কৃষক বন্ধুদের কাছে তাদের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে বিদায় নেবেন। আজকের মতো আমিও এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।